হঠাৎ করেই আমেরিকার রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন। কিছুদিন আগেও ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু এবার সুর পুরোপুরি নরম। আর তার পরিবর্তে নতুন ভিলেন বানানো হয়েছে চীনকে। ট্রাম্প ঘোষণা দিয়েছেন, চীনের উপর ৫০ থেকে ১০০% পর্যন্ত শুল্ক চাপাবেন। প্রশ্ন হচ্ছে, কেন এই অবস্থান বদল? ভারতীয়দের ক্ষোভ, আমেরিকান রাজনীতির চাপ, নাকি রাশিয়া চীন জোট ভাঙার কৌশল? ভারতকে বারবার নিশানা করার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার নতুন টার্গেট খুঁজে পেয়েছেন। সেটি আর কেউ নয়, চীন। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন, চীনের উপর ৫০ থেকে ১০০% পর্যন্ত শুল্ক বসাবেন। এর মধ্য দিয়ে বিশ্ব রাজনীতিতে নতুন উত্তেজনা সূচনা হলো। গত কয়েক মাস ধরেই ভারতকে রাশিয়া থেকে তেল কেনার জন্য আক্রমণ করছিলেন ট্রাম্প। অতিরিক্ত শুল্ক চাপানোর হুমকিও দেন তিনি। কিন্তু হঠাৎ করেই অবস্থান পাল্টে এখন ভারতের বদলে চীনের দিকেই তাক করেছেন ট্রাম্প। এর পেছনে একাধিক কূটনৈতিক ও রাজনৈতিক কারণ আছে। ন্যাটো সদস্য দেশগুলিকে লেখা এক চিঠিতে ট্রাম্প বলেছেন, রাশিয়ার উপর বড় নিষেধাজ্ঞা চাপাতে তিনি প্রস্তুত, তবে সেই শর্তে ন্যাটো দেশগুলিকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। পাশাপাশি চীনের উপর ৫০ থেকে ১০০% পর্যন্ত শুল্ক বসাতে হবে। ট্রাম্পের মতে, রাশিয়ার সবচেয়ে বড় সমর্থক চীন। তাদের তেল কেনা ও অর্থনৈতিক সহযোগিতার কারণেই ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। তাই চীনের উপর কঠিন শুল্কই পারে এই সম্পর্ক ভেঙে দিতে। তবে যুদ্ধ শেষ হলে এসব শুল্ক প্রত্যাহার করা হবে বলেও জানিয়েছেন তিনি। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে ভারতকে ছাড় দিয়ে কেন চীনকে নতুন ভিলেন বানালেন ট্রাম্প? এর উত্তরও স্পষ্ট। সম্প্রতি ট্রাম্পের সচিব স্কট বেসেন্ট ভারতের প্রতি নমনীয় অবস্থান নিয়েছেন। কয়েকদিন আগেও রাশিয়ার তেল নিয়ে ক্ষোভ প্রকাশ করলেও এখন তিনি আলোচনা ও সমঝোতার কথাই বলছেন। মূলত মার্কিন রাজনীতির ভেতরকার চাপই এই পরিবর্তনের বড় কারণ। ডেমোক্রেটরা তো বটেই, রিপাবলিকান দলের ভেতরেও নিক্কি হ্যালির মতো প্রভাবশালী নেতারা ভারতকে আক্রমণ না করার পরামর্শ দিয়েছেন। ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক নষ্ট হলে তা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে বলেই তারা মনে করেন। এছাড়া আমেরিকায় বসবাসকারী বিশাল ভারতীয় প্রবাসী সমাজও ট্রাম্পের আগের বক্তব্যে ক্ষুব্ধ হয়েছিল। সেই চাপও তিনি টের পেয়েছেন। অন্যদিকে রাশিয়া ও চীনের ঘনিষ্ঠ সম্পর্কও যুক্তরাষ্ট্রকে উদ্বিগ্ন করে তুলেছে। ফলে লাভ ক্ষতির অঙ্ক কষে ট্রাম্প আপাতত চীনকেই মূল টার্গেট বানালেন। এই পরিবর্তনের ফলে ভারত আমেরিকা সম্পর্ক নতুন করে শক্তিশালী হতে পারে বলে অনেকে মনে করছেন। তবে চীন আমেরিকা উত্তেজনা যে আরও বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। বিশ্লেষকদের মতে, আগামী মাসগুলোতে বিশ্ব অর্থনীতি ও রাজনীতিতে এর প্রভাব আরও স্পষ্ট হয়ে উঠবে। দর্শক, আজকের আন্তর্জাতিক পরিক্রমা শেষ করছি এখানেই। ধন্যবাদ।